নামিন বলেছেন ওয়া ইল্লা আলামুহির এই পৃথিবীর বুকে এমন কোন বিচারণশীল জীব নাই যে জীবের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ আমার নিজ হাতে গ্রহণ করি নাই সব জীবের রিজিকের চাবি আমার হাতে কার হাতে তাহলে ভয়টা কিসে আপনার একটা প্যাট তাই নিয়ে এত চিন্তা অসংখ্য প্রাণী বাবাবে তুনিয়া আছি আল্লাহর্বুন আরামিন বলেন যাদের কোনো সঞ্চয় নাই যারা কোনো সঞ্চয় করে না এ ধরনের সাপ গুলির শিয়ালগুলির বাঘগুলির পাখিগুলি জলচর প্রাণী স্থলচর প্রাণী আর অন্তরিক্ষে মহাশূন্যে উড়ে বেড়ায় যে সব প্রাণী এ ধরনের শত সহস্র কোটি কোটি প্রাণী তারা সকালবেলায় খালি পেট নিয়ে বেরিয়ে যায় খালি পেট নিয়ে সকাল বেলায় বেরিয়ে গেল আবার সন্ধ্যায় যখন বাসায় ফেরে সমস্ত